Ready? 1, 2, 3. Okay.
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে ও দেশের বাইরে সকল বাউল ভক্ত ও তরিকতপন্থী ভাই বন্ধু আশেকান সকলকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে দু একটি কথা বলার জন্য লাইভে আসা। আপনারা জানেন, কিছুদিন আগে আমাদের মধ্যে, অর্থাৎ আমি বারেক বৈদেশী এবং কি আমার ভাই পাগল রফিক সরকার এবং কি পাগল মিজান সরকার এবং কি আমাদের শ্রদ্ধার মানুষ পাগল মনির সাহেব, আসলে আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল। যে ভুল বোঝাবুঝির কারণে আমরা লাইভে কথা বলেছি বা বিভিন্ন জন বিভিন্ন ভাবে, আসলে একটা শিল্পী কম বেশি সকলেরই পক্ষবৃন্দ থাকে, বিভিন্ন জন বিভিন্ন ভাবে যার যার পক্ষ নিয়ে বিভিন্ন কমেন্টস করেছেন। আজকে তার অবসান ঘটানোর জন্য মূলত লাইভে আসা। আমাদের মাঝে যে ভুল বোঝাবুঝিটা ছিল এটা মীমাংসা হয়ে গেছে, আমাদের মাঝে আর কোনো ভুল বোঝাবুঝি নাই। আমরা একসাথে বসে আলোচনা করে জিনিসটা ফয়সালা করে ফেলেছি। আর যেহেতু আমরা শিল্পী, আমরা বাউল শিল্পী, আমরা গান করি সারা বাংলাদেশে, আমাদের গান করতে হবে, আমাদের একসাথে থাকতে হবে। ভুল বোঝাবুঝি মন মালিন্য হয়েছে, আবার একটা সমাধান হয়ে গেছে। আশা করি এই বিষয়টা নিয়ে আর কেউ কোনো উল্টাপাল্টা কমেন্টস করবেন না, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন একসাথে থাকতে পারি, একসাথে যেন আমরা গান বাজনা করতে পারি। এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে দু একটি কথা বলবে আমাদের পাগল মিজান।
ধন্যবাদ। আজকে আমরা বিশেষ একজন ব্যক্তিত্ব, আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন, ওনার নামটা নাই বলি, ওনার ডাকে আমরা সবাই সাড়া দিয়ে ওনার অফিসে বসি। আমাদের বাজান পাগল মনির আমাদের সামনে রেখে আমার রফিক ভাই, বারেক বৈদেশী ভাই, আসলে মানুষ মাত্রই বলবো সবারই হয়, হয়তো দুই এক কথা স্টেজে মঞ্চে বলতে গিয়ে এদিক সেদিক হয়ে গেছে, তাই আমাদেরও একটু গায়ে লেগে গেছে, আমরা দুই কথা বলছি, আমরা সবাই ভাই ভাই। আজকে আমার বাবা পাগল মনির এবং আমার ক্যামেরার ভাই আমার আরেক বাবা, তাদের উপস্থিতিতে আমরা এটা সমাধানের লক্ষ্যে আমরা যে আগে যেমন ছিলাম এখনো তেমন, আপনারা আমাদের এই ভুল ত্রুটি ক্ষমা করে আপনারা আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ।
এখন আপনাদের মাঝে যে একটি কথা বলবে আমাদের পাগল রফিক সরকার ভাই, তার আগে ওই কথা বলতেই হয়, আজকে আমাদের মধ্যে যে একটা মনমালিন্য, একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, এটা যার মাধ্যমে আজকে এটা সমাধান হয়ে গেছে, উনি বাংলাদেশের একজন বিশিষ্ট শিল্পপতি এবং কি এছাড়াও আমাদের একটা পরিচয় আছে, একজন বিশিষ্ট গীতিকার, সুনামধন্য গীতিকার, যার গান দেশে বিদেশে শিল্পীরা করে, জনাব রাশিদুল হাসান সাহেব। আমি ওনাকে বাজান বলে সম্বোধন করি। সেই বাজানের উসিলাই আজকে আমাদের এই যে বিষয়টা ছিল, একটা দ্বন্দ্ব ছিল মনে মনে, সেটা আজকে ক্লিয়ার হয়ে গেছে। তো যাক, এই বিষয়ে এখন আপনাদের মাঝে কথা বলবে আমাদের পাগল রফিক সরকার।
আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী ও দেশের বাহিরে যারা আমাদের এই লাইভটুকু দেখছেন এবং দেখবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলেই আজকের যে বসাটা, এটা আল্লাহর পক্ষ থেকে বসা। আর ওসিলা হলেন আমার বাবা, যাকে আমি বাবা সম্বোধন করি, বিশিষ্ট গীতিকার এবং সুরকার রাশিদুল হাসান চাঁদ বাবা। ওনার মাধ্যমে আজকের এই আমাদের সুপরামর্শে, ওনার সুপরামর্শে আজকে আমাদের বসা।
সমাধান লক্ষ্যে, এবং সমাধান হয়ে গেছে ইনশাআল্লাহ। আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নয়, হয়তো বৈদেশিক ভাইও আমার সাথে হয়তো একটু ভুল বোঝাবুঝি ছিল, আমিও একটু ভুল বোঝাবুঝি ছিলাম। তা আমাদের মুরব্বীরা এটা বসে আমাদেরকে সমাধান লক্ষ্যে এক পাত্রে বসিয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং শ্রদ্ধা করি। এইভাবে যেন আমরা সারা জীবন আর আমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি না হয়। বারেক বৈদেশিক আজকে থেকে আমরা পাগল মনিরের আরেকটি সন্তান হিসাবে মেনে নিলাম। একসাথে এক কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। আজকে এটাই আমাদের প্রতিশ্রুতি, এটাই প্রতিশ্রুতি। আমরা সন্তান, আমরা একসাথে চলবো ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, কেউ আর ভুল বুঝবেন না। আমাদের যারা ভক্তবৃন্দ আছেন, আশেকান আছেন, আমাদেরকে যারা ভালোবাসেন, বৈদেশিককে যারা ভালোবাসেন, মিজানকে যারা ভালোবাসেন, তারা সবাই মনে করবেন আজ থেকে আমরা সবাই এক, কেউ কারোর বিপক্ষে কিছু লিখবেন না ইনশাআল্লাহ। এই অনুরোধটুকু সবাইকে রেখে আর বক্তব্য নাই, আজকে আমাদের মিলন মেলা, মিলন, এটা আমরা আবার পুনরায় মিলন মেলা করছি। সবাইকে ধন্যবাদ। আর বিশেষ করে রাশিদুল হাসান চাঁদ বাবা এবং মামুন ভাই, তাদের দুজনকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাই আমাদের পাগল রফিক সরকার ভাইকে। তো আমাদের মাঝে আরেকজন উপস্থিত আছেন, বাংলাদেশের একজন বিশিষ্ট কবি, উনি কবিতা আবৃত্তি করে, তার আরেকটা পরিচয় আছে, উনি সাংবাদিক, আমাদের মামুন খান ভাই, উনি উপস্থিত আছেন। এছাড়াও আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের আগেই বলেছি, আসলে দেখেন আমরা যখন মঞ্চে আলোচনা করি অনেক সময় অনেক কথা আলোচনায় আইসা যায়। একটা কথা রফিক সরকার ভাই বলেছে, আমিও স্বীকার করি যে আমরা কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে না। অনেক সময় একটা কথা মানে একজন এক পক্ষে ভালো হলে আরেকজনের জন্য এর একটু কম ভালো হয়, মানে একটু উল্টাপাল্টা হয়ে যায়। তো যা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা সকলেই আমাদেরকে, যে আমাদের এই দ্বন্দ্বটা আজকে আমাদের রাশেদুল হাসান সাদ সাহেবের উসিলায়, বাজারের উসিলায় আমাদের এটা শেষ হয়ে গেল। আর বিশেষ করে আমি বারেক বৈদেশী আমার পক্ষ থেকে আমাদের শ্রদ্ধার মানুষ সাদ কাকা বা আপনারা যেভাবে ওনাকে চিনেন, উনি একজন শিল্পপতি এবং একজন গীতিকার সুরকার, এটাই এই পরিচয়টি আমরা সকলে জানি। আমি আমার বাজারের কাছে অনুরোধ করব, আমাদেরকে যেভাবে আপনি এই সমাধান করে দিলেন, আশা করি আরেকটা দ্বন্দ্ব চলতেছে, ওই দ্বন্দ্বটাকে আপনি সমাধান করে দেবেন। এটা আমাদের শিল্পীর পক্ষ থেকে আপনার কাছে অনুরোধ, এটা আপনি দায়িত্ব নিয়ে এই দ্বন্দ্বটা শেষ করবেন, তাহলে আমাদের এই বাউলদের মধ্যে বর্তমানে আর কোনো দ্বন্দ্ব থাকবে না, আমরা যেন সবাই এক থাকতে পারি। তো যাক, পরিশেষে আপনাদের মাঝে দু একটি কথা বলবেন জনাব পাগল মনির সাহেব, ওনার কথা আপনারা শুনুন।
আসসালামু আলাইকুম। দেশের দেশের বাইরে যারা, সবার প্রতি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। কারণ আমার শারীরিক তেমন একটা ভালো না, অসুস্থ কয়েকদিন ধরে। আজকে বারেক বৈদেশী বা পাগল রফিক সরকার আরো যারা যারা হয়তো তাদের কিছু কথা আপনারা লাইভে পেয়ে অনেক অনেক কিছুই মন্তব্য করেছেন। তবে আজকে আমার এই পাগল মন্দির অনেকেই ছিলেন আপনারা, একজন শিল্পপতি আর একজন যেখানে আমি গীতিকার ও সুরকার, আমার অনেক গান মার্কেট আছে, আমার গান ইন্ডিয়াও শিল্পীরাও গায়, অনেক অনেক শিল্পী গায়। তবে আমি ধন্যবাদ জানাই আজকে সে রাশিদুল হাসান সাহেবকে।
যে কারণে আজকে আমাদের মধ্যে একটা যে কিছু একটা ভুল বুঝাবুঝি একটা দ্বন্দ্ব হয়েছে। মানুষ মাত্রই ভুল, কারণ শয়তানের কোনো ভুল নেই। যেমন ভুল করে আবার মানুষ সেটা সংশোধন করে। একটা কথা আছে না গ্রাম্য ভাষায়, দ্বন্দ্ব লাগাইতে পারে বান্দির পোলায়, ভাঙতে গেলে রাজার পোলার মাঝে আজকে রাজার পোলাই আমাদের সেই ভুল বুঝাবুঝি সংশোধন করেছেন। আমি যেগুলো বেশি কথা বলতে পারতেছি না, আমাদের শিল্পীদের মধ্যে আমি উপদেশমূলক দুটি কথা বলবো। এই যে লাইভে আসা, আমার মনে হয় কারোর সাথে যদি কারো মন মালিন্য থাকে, আপনারা লাইভে না এসে সরাসরি কথা বলতে পারেন যে আপনার মধ্যে কি ভুল, তার মধ্যে কি ভুল। এই লাইভে আসা মানে এই বাউল জগৎকে ধ্বংস করা, বাউলদের কলঙ্ক করা। আগে যারা শিল্পী ছিল তারা কিন্তু এরকম লাইফ ছিল না বা কোনো কিছু ছিল না, তাদের মধ্যে এত দোষগুলো ছিল না, আর থাকলেও সেটা প্রকাশ হইত না। আর এখন বর্তমান শিল্পীরা আইসা, এই লাইভ আইসা, এই টাচ মোবাইল আইসা, ঘরে কে কি করে এটা আমরা লাইভে আসি। তো এই আমরা না এসে আমরা যেন যদি কারো প্রতি কারো মনে কষ্ট থাকে সরাসরি মোবাইলে যোগাযোগ করেন, ভাই আমি তোর কি ক্ষতি করছি বা আমি বাবা তোর কি ক্ষতি করছি, কেন এটা আসলো। যদি আমরা বৈশাখ যেন কোনো মিডিয়া বা লাইভে না এসে বৈশাখ যেন আমরা এটা সংশোধন করি। আর বাইরে আরো কিছু কিছু শিল্পীদের মধ্যে এরকম কিছু দ্বন্দ্ব চলতেছে, আমি বিশেষভাবে সবাইকে অনুরোধ করবো এই দ্বন্দ্বগুলো যেন আমাদের রাশেদ ভাই, রাশেদ ভাই যারা উসিলায় যেন আমরা এইটাকে সংশোধন করতে পারি। আর রফিক সরকার, তখন বিজয় সরকার, মানিক সরকার, এই মানিক বৈদেশী, আমি তার আগের ছেলের মতো দেখে আসছি, এখনো তার ছেলের মতো দেখি। আজ থেকে রফিক সরকার একটা বলছে আর তিন ভাই, আমি বলবো আজকে আমার তিনটা ছেলে। তারা ভুল করেছে, তারা লাইভে আসছে, আমি কিন্তু লাইভে যেতে পারতাম, আমি লাইভে যাই না কেন? বাচ্চা মানুষ, শোলা মানুষ, তারা ভুল করবে, আমি ভুল করবো কেন? তারা ভুল করে আবার তারা নিজেরা সংশোধন হয়ে গেছে। দোয়া করবেন তারা যেন এইভাবে প্রেমের মাধ্যমে প্রেম দিয়া বাকি জীবনে এইভাবে চলতে পারে। আর আমরা এই লাইফটা যারা দেখবেন সবাই ধন্যবাদ দিবেন, আর আমরা আমাদের জন্য দোয়া করবেন। আর অন্যান্য শিল্পীর মধ্যে যে মন মালিন্যগুলা এমনি ভাবে যায় আল্লাহ মীমাংসা করে দেয়, এই তৌফিক যেন সবাইকে দান করে।
তো যাই হোক, আমরা আজকে এই পর্যন্ত। তো শেষ দিকে যে আবারও বলবো, যেন রাশেদুল হাসান স্যার বাজারের প্রতি অনুরোধ করবো, বা আরো যারা সঙ্গীত পিপাসু মানুষ আছেন, শিল্পীদেরকে ভালোবাসেন, যারা বাউল সমিতি বা বাউলদের সাথে জড়িত, আপনারা যেভাবে হোক আরেকটা দ্বন্দ্ব রানিং, এই দ্বন্দ্বটা যেমনি হোক আপনারা একটু শেষ করে দিবেন। এটা আমার চাঁদ বাজানের কাছে রিকোয়েস্ট। আমরা চাই না যে আমাদের বাউলদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকুক। ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন।
আমি আর একটি কথা বলি, সেই কথাটা হলো আমাদের কিছু কিছু শিল্পীদের মধ্যে দ্বন্দ্ব আছে। আমি বিশেষভাবে অনুরোধ করে বলবো লতিফ সরকারকে, কাজল দেওয়ানকে, আরো যারা, তোমরা দয়া করে আমার ছোট ভাই যদি আমাকে বড় ভাইয়ের মতো মানো, তোমরা লাইভে আর আসবে না। আমরা রাশিদুল্লাহ সাহেবকে নিয়ে, গিয়াস সাহেবকে নিয়ে আর বাইতুলকে নিয়ে আমরা চেষ্টা করবো এটাকে সংশোধন করার।
আমার কিন্তু বড় ভাই মতো মানো, আমি কাজল দেওয়ানকে বলছি, লতিফ সরকারকে বলছি, তোমরা আর কেউ লাইভে আসবে না। এটা আমার বিশেষভাবে তোমার ছোট ভাই হিসাবে আমি তোমার কাছে একটা দাবি রাখছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।